এই সারা বাংলাদেশে নেত্রী আছে। এই চিৎকারটা কি
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্রদলের জন্মদিন। এই শুভ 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 দিন। ছাত্রদলের জন্মদিন। ছাত্রদলের ওদের সাইডে জায়গা করে দাও। ধন্যবাদ। চমৎকার। সংগ্রামী সাথী বন্ধুগণ,
আমরা আশাবাদী এই প্রোগ্রাম আমরা সফলভাবে সম্পূর্ণ করতে পারবো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত দিনে আন্দোলন সংগ্রামে সবসময় রাজপথে ছিল, রাজপথে থাকবে। যত বাধা আসুক আমরা এই রাজপথে মোকাবিলা করবো ইনশাআল্লাহ।
ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হিসেবে থাকবেন মুলাদী বরিশাল উত্তর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মুলাদী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, মুলাদী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ আব্দুল সাত্তার খান সহ বিভিন্ন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে মুলাদী পৌরসভা ও কলেজ কর্তৃক আয়োজিত আলহাজ আব্দুল সাত্তার খানের নেতৃত্বে আমরা
ভাবে মেধাবী ছাত্রদের নিয়ে ছাত্রদলের সংগঠন তৈরি করে সেই থেকে।
সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখবেন মুলাদী পৌরসভা ছাত্র দলের সদস্য সচিব জনাব কবির হোসেন মোল্লা, জনাব কবির হোসেন মোল্লা।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আমরা শপথ নিয়েছি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো এবং কি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, এই আশা, এই প্রত্যাশা আমরা করি।
ছাত্ররা আন্দোলন করেছিল, ভাষা আন্দোলন। 1971 সালে ছাত্ররা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। জাতীয়তাবাদী দলের যে অবস্থান সৃষ্টি হয়েছে, আল্লাহর হুকুম ছাড়া সম্ভব ছিল না এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করা। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি সফল রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানকে স্মরণ করছি, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি, দেশনায়ক তারেক রহমানকে। এই তারেক রহমান আসছে, এই তারেক রহমান বীরের বেশে, এই আসবে ফিরে বাংলাদেশে।
সম্মানিত সাবেক সভাপতি আব্দুর রব খান সভায় উপস্থিত। ছাত্রদল অতি সোনালী অধ্যায়, সেই ছাত্রদলের সভাপতি।